আসসালামু আলাইকুম আজকে চলে আসছি বেডশিটের নতুন এক কিছু কালেকশন নিয়ে দেখতে পাইতেছেন একবারে নিউ একটা কালেকশন এই যে দেখেন এটার দুই পাশে ফায়ার পার্পল কালারের ভিতরে মাঝখানে এই ডিজাইনটা কালার হলো একটা এটা একটা কালার একেবারে নিউ বজ মাত্র তিনশো টাকা এই যে একটা কালার দেখেন এটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া হয়েছে কিন্তু এটা খুবই সুপার হিট মাঝখান দিয়ে ছিল না এখন আবার নতুন আসছে এটা পুরোটা অল ওভার ফিন দেখেন আমি দেখে আপনাদেরকে পুরো বেডশিটটা দূর থেকে দেখান। জি এই যে খুবই সুন্দর ক্লাসিক হোম টুইল কাপড় তিনশো পঞ্চাশ টাকা গাছ এই যে পিঙ্ক কালার ভিতরে একটা বেডশিট এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবেন না সব জায়গায় হোম টেক্সের অরিজিনালটা আমাদের এগুলো কিন্তু ক্লাসিক হোম টেক্সটার অরিজিনাল প্রত্যেক গজে লোবু আছে দেখেন এই যে লোবোটা দেখেন অরিজিনাল ক্লাসিক হোম টেক্স প্রত্যেক গজা গজে এই দেখেন একটা ডিজাইন দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজর হোম ফেব্রিক্স এ দেখেন এই যে দেখেন পুরোটা একবার ক্লিয়ার দেখান দেখতে পাইতেছেন খুবই স্ট্যান্ডার্ড প্রিন্টটা এই যে যারা হোয়াইটের ভিতরে অল অলভার ফ্রিন তাদের জন্য এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিতর ক্লাসিক হোম ড্রেস টুয়েলভ সিলটা দেখা দিয়ে এই ডিজাইনটা দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে অ্যাশ কালারের ভিতরে যারা স্ট্যান্ডার্ড প্রিন্ট দেখেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটা কালার দেখতে পাইতেছেন এই যে এই যে দেখেন সিলটা দেখেন ক্লাসিক হোম টেক্সের টুয়েল ফেব্রিক্স এই যে আরেকটা ডিজাইন দেখে এগুলো কিন্তু বেশিরভাগই নতুন কালেকশন আজকে দেখাইতেছি আপনার দেখেন এই যে ফাইট দেওয়া প্রিন্টটা এটা হইলো ফাইরের মতন ভিতরও গোলাপ গোলাপ ফুল ক্লাসিক হোম ট্রিক্সের ফেব্রিক্সের গোলাপ এ দেখেন এই যে ফুল ছাড়া আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে দেখতে পাইতেছে না এই যে প্রিন্টটা পুরো ক্লিয়ার দেখেন ভাইয়া এগুলা বেডশিট খুবই স্ট্যান্ডার্ড হবে যারা নিতে চান দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন স্ক্রিনশট দিয়ে ফাটাই দিবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি ফাটাই আপনার পছন্দ হলে আপনার বাসার ঠিকানা দিবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই ওগুলা বস ফুটবে তিনশো পঞ্চাশ টাকা দু টাকা বা সাইডও সিলেশো কমপ্লিট দুশো টাকা ফুটবে দেখেন এই যে এই যে একটা ডিজাইন দেখেন এগুলা কিন্তু একবার নিউ কালেকশন দেখেন এই যে কাছ থেকে দেখেন ভাইয়া ফুলটা একবার ক্লিয়ার দেখেন দেখতে পাইতেছেন আজ গাউনগুলা কালেকশন দেখাইতেছি আপনাদেরকে পিনগুলা একবারে খুবই সবগুলো কালেকশনের সুপার হিট কালারগুলো এই যে এটা দুই পাশে ফাইট দেওয়া এই ফাইটটা দুই পাশে আছে একটা ফাইট ও একটা দুই পাশে এই ফাইটটা হবে এই যে ডিজাইনটা হলো এই সপ্তাহের ডিজাইন একবারে নিউ একবারে নিউ সুপার হিট কালেকশন দেখেন যে দেখেন যে দেখা দেন ক্লাসিক ক্লাসিক্সের টুয়েলভ ফেব্রিক্স এই যে আরেকটা ডিজাইন দেখেন এগুলা এটা হবে একটা কালার দেখেন এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড স্ক্রিনশট দিয়ে দেখুন পছন্দ হওয়ার সাথে সাথে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি এটা হলো যায় সেনসুর পাতা দেখেন এই যে সেনসুর পাতার ভিতরে এটা হলো যায় একটা কালার এই যে হোয়াইটের ভিতরে একটা আছে যারা হোয়াইট কালার নেবেন ওভার ফিন এটা দেখেন এই যে আরেকটা সুপার হিট কালেকশন দেখাতেছি এই যে এই কালারটা খুলে দেখে আপনারকে খুবই সুন্দর এটা এই ফিনটা একেবারে একটা ফিন সবগুলো কালেকশন আমরা বাসায় করা দেখা দিচ্ছি আপনারকে দেখেন এই যে পুরোটা অল ওভার ফিন এবং অ্যাশ কালার ভিতর খুবই সুন্দর একটা কালার এই যে কালার একটা দেখেন এটা হলো হ্যাপি সুপার এক্সপ্লোসিভ দেখেন সুপার এক্সপ্লোসিভ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলা ফুটবে দুটা কাবার সাইড সিলাই সহ কমপ্লিট চৌদ্দশো টাকা এই যে একটা ডিজাইন দেখেন এই যে একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটা খুব স্ট্যান্ডার্ড দেখেন এই যে এই যে এই যায় এই কালারটা দেখেন ভাইয়া খুব স্ট্যান্ডার্ড একটা ফিন দুই পাশে ফাইট দেওয়া এটা এই যে একটা কালার দেখেন এগুলো কিন্তু আমাদের খুবই সুপারের কালেকশন আপনাকে দেখাতেছি আপনাদের অবশ্যই এগুলা সয়সপূর্ণ কালেকশন পছন্দ হবে আমরা সারা মানুষের ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা আমাদের ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন আমরা আপনার বাসে পৌঁছে দিব এ দেখেন এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া এই যে একটা কালার দেখেন সুপার সুপারিট কালার সব সাইতে সাইদাপূর্ণ কালার এটা টপ সাইডে স্ট্যান্ডার্ড সাইডে পূর্ণ কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কোস দুটা কাবার সাইডে সেলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা আমি আবার বলতেছি দুটা ফিলু কাবার একটা বেডশিট সেলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা একটা কালার দেখেন এই দেখেন প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া দুই পাশে ফাইভ এ দেখেন দুই পাশে ফায়ার মাঝখানে ফিনটা গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এ দেখেন একটা কালার দেখেন আজকে ভিডিওটা অনেক বড় হইতেছে ঠিক আছে কিন্তু প্রচুর কালেকশন দেখাতেছে আজকে নতুন মাল আসছে দোকানে এই জন্য আপনার নতুন কালেকশনগুলো দেখাতেছি এ দেখেন এগুলো প্রত্যেকটা ক্লাসে হোম ট্যাক্সের টুয়েল দেখেন এই যে প্রিন্টটা দেখেন ভাইয়া কাছ থেকে দেখেন এ দেখেন এই যে লোবোটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গোছ অরিজিনাল ক্লাসিক হুম টেক্স এই যে ব্লু কালার ভিতরে একটা দেখাই এই যে ব্লু কালার ভিতরে যারা ডিপ ভিতর নিবেন যে দাগ হয় বা ইয়ে হয় তারা ব্লু কালার ভিতরে দেখতে পারেন এই যে দেখেন এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন এই যে একটা ফিন দেখেন এই যে একটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা গছ এই যে একটা আছে এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা গছ সব সাইতে সুপার হিট কালেকশনগুলো আজকে দেখাইতেছি এই যে একটা দেখেন আজকের ভিডিও এটাই শেষ দেখেন এই কালারটা খুলে দেখে আপনাকে এই যে এটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ অরিজিনাল ক্লাসিক হোম টেস্টাইলের বেলভেট টুইল দেখেন আপনি লোবুটা দেখাই দেন ভাইয়া এই যে লোবুটা দেখেন এই যেখানে দেখেন প্রত্যেক গজে এই লোবুটা ভাবেন আপনারা ক্লাসিক হোম স্টাইলের বেলবেট টুলগুলা আজকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম